তুফান আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা ইংলিশরাও দেখবে তুফান যে এত ভালো চমৎকার একটা সিনেমা এবং সবার হৃদয়ে যে কেড়েছে সবার হৃদয়ে যে তুফান উঠেছে সেটা তুফানের টিজার দেখলেই বোঝা গেছে সেটা তুফানের গান দিয়েই বোঝা গেছে আসলে তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক পাঁচ তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এবং সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোট্রে করেছিল রাফি সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গন্ডি থেকে ও দেশ ও দেশ থেকে বিদেশ আজ সত্যি আমার খুব আমি খুব প্রাউড ফিল করি আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত আমার আমার খুব আমি খুব আমার কাছে মনে হয়েছে ইয়াস ইয়া খুব অহংকার ফিল করেছি আমি যখন দেখেছি রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে প্রভুত কি হয় আপনারা সকলেই জানেন আমরা যখন রাফি তো ইন্ডিয়াতে অচেনা এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে ওখান থেকেও তো অনেক বড় বড় কাজ করেছে অনেক বড় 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 প্রযোজনা সংস্থা শিল্পী সবকিছু বড় সমন্বয়ে কিন্তু হয়েছে তুফান তো তখন আমি যখন দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে সেই বিখ্যাত ফাইট মাস্টার সেই বিখ্যাত কোরিওগ্রাফার সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে এটা কি গ্রাফের কথা বলছে একশো একটা পয়েন্ট চার মিনিটের এটা কিভাবে সম্ভব এবং সেটা হবে সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে তখন থেকেই আমি আসলে রাফির কে দিয়ে খুবই গর্বিত যে আজকে তুফানের বাজেট যা এবং আমি খুব প্রাউড করেই তখন সেখানে বলতাম যে আজকে তুফানের বাজেট যা রাফি হচ্ছে এমন একজন পরিচালক বাজেটটা যদি সেটা কেজিএফ এর বাজেটে হয় তারপরে রাফির কম পরেই যাবে এটা খরচ করার মতো মেধা সেটা খরচ করার মতো সেই টাকা দিয়েই সেই দু চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মেধা লাগে কিন্তু সেই পাঁচশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে দুশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে সেই দুশো কোটি ইউটিলাইজ করার মতো ক্ষমতা থাকতে হবে ডিরেক্টারকে তো আমি গর্ব করে বলতাম যে রাফি হচ্ছে এমন একজন ডিরেক্টর যাকে পাঁচশো কোটি টাকা দিলে পরেও বলতো যে ইয়েস আর পাঁচশো কোটি হলে আবার সিনেমাটা অন্য অন্যরকম হতো চমৎকার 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 রাফির আসলে প্রশংসা কি করব ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে টিজার রিলিজের পর থেকে আমার সত্যি খুব ভালো লাগছে দেখেছে আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন ফুটেজ গুলো আপনাদের আছে আমি সবসময় একটা কথা অনেক বছর ধরে আসছি যে আমি আমার শুধু এই গন্ডিতে বেঁধে রাখতে চাই না আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই শব্দ দেখতে চাই যে ওকে ফাইন ইংল্যান্ডের কি অবস্থা কি অবস্থা নিউ ইয়র্ক কি অবস্থা নিউ জার্সি কি অবস্থা অস্ট্রেলিয়ার কি অবস্থা নিউজিল্যান্ডের কি অবস্থা ইটালির কি অবস্থা সুইজারল্যান্ডের অবস্থা আমি সবসময় দেশে খবর আসছে আমি সেই খবরগুলোই সবসময় দেখতে চেয়েছি সেই বিষয়টাই সব সময় দেখতে চেয়েছি এবং ইনশাল্লাহ গত বছর থেকেই এই গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে ডাবলিন সিনেমা রিলিজ হওয়া গত বছর থেকে কিন্তু শুরু হয়েছে বড় পরিসরে এর আগেও হয়তো হয়েছে ছোট্ট পরিসরে কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে ডাবলিনের মতো আমাদের স্বপ্নের শহর সিনেমা অফিসিয়াল রিলিজ হওয়া ইংল্যান্ডে রিলিজ হওয়া ইটালির রোমে রিলিজ হওয়া নর্থ আমেরিকা কানাডা এভরিওয়ার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মিডল ইস্ট এই যে জার্নিটা গত বছর শুরু হয়েছে এই যে তুফানটা গত বছর থেকেই শুরু হয়েছে এই তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বেগবান হয়েছে আজ সত্যি আমি আমার কাছে খুব সত্যি খুব ভালো লাগে আমি সত্যি খুব গর্বিত যে আজ আমি সবসময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা ইংলিশরাও দেখবে যেমন করে বলিউডে এগিয়েছে এক সময় ইন্ডিয়ানরা দেখতো এশিয়ানরা দেখতো এখন ইংলিশরাও দেখে আমার খুব ভালো লাগছে দেখে যে তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে আপনারা সকলেই জানেন তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে তুফানের গান যখন এসেছে এই দুই সময় অস্ট্রেলিয়া বলেন আপনার নেদারল্যান্ড বলেন আপনার আমেরিকা বলেন আপনার জার্মান বলেন আপনার জাপান বলেন এরকম বহু দেশের সেই সেই ইংলিশরা বলেন বহু দেশের ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিজারের রিয়াকশন দিচ্ছে খুব ভালো বলছে আমাদের সিনেমার টিজারকে খুব ভালো বলছে এই প্রথম শুনছি তাদের মুখে একটা বাংলা সিনেমার টিজারের কথা রিভিউর কথা একটা জার্মান লোকের মুখ থেকে শুনছি একটা ইংল্যান্ডের লোকের মুখ থেকে শুনছি একটা আমেরিকার লোকের মুখ থেকে শুনছি আমি খুব গর্বিত এবং রাফিকে অনেক ধন্যবাদ জানাই এই তুফানের মতো এমন একটা চমৎকার প্রজেক্ট। যেটা আসলে আমরা যদি সেটাকে বলি হচ্ছে কমার্শিয়াল ফেম এক সেন্সে দেখবেন কমার্শিয়াল ফেম আর এক সেন্সে আপনার মনে হবে বিউটিফুল ক্লাসিক ফোম এই চমৎকার এই প্রেজেন্টেশন অ্যাকচুয়ালি এটা সত্যি একটা চমৎকার ফেল্ম ফেল্ম এখন আসলে আমার কাছে যেটা মনে হয় এখন পুরো পৃথিবীতেই ক্লাসিক আর কমার্শিয়াল ফিল্ম বলে কিছু নেই এখন দুটো শব্দই চলে একটা হচ্ছে গুড ফিল্ম আর ইসটার গুড ফিল্ম সো তুফান যে এত ভালো চমৎকার একটা সিনেমা এবং সবার হৃদয়ে যে কেটেছে সবার হৃদয়ে যে তুফান উঠেছে সেটা তুফানের টিজার দেখলেই বোঝা গেছে সেটা তুফানের কান দিয়েই বোঝা গেছে পুরা ধুরাই করে দিয়েছে थैंक यू रफी এবং এবং চমৎকার একটা প্রজেক্ট আমাকে নিয়ে ভাবার জন্য